আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করার মতো ঘরে কিছু আসছিল না, শুধু আছে কয়েকটা টাকি মাছ। তো এগুলা কাটতে ফ্রিজে রেখে দিছিলাম, আর আছে এই কয়টা কচুর মুখী। তো ভাবলাম যে এই বছর যেহেতু আমরা এখনো কচুর মুখী ডাল খাইছি না, তো আজকে এই কচুর মুখীগুলা দিয়ে আর টাকি মাছগুলা দিয়ে ডাল রান্না করাম। মানে আমাদের নেত্রকোনায় কিন্তু কচুরমুখী ডালের ব্যাপক প্রচলন আছে। যখন হলো জংলি কচুগুলা মারা যাইবো, মানে একদম শীত মৌসুমে, তো ওই সময় কিন্তু আমরা জংলি কচুর মুখিগুলা উড়াইয়া তারপরে ডাল রান্না করে খাই। মানে যার বাড়িতে যেদিন ডাল রান্না করা হয় এত বড় হাঁড়ি দিয়ে ডাল রান্না করা হয়, তারপর শীতের সময় তো নষ্ট হয় না, 2-3 দিন পর্যন্ত আমরা কিন্তু ওই ডালটা খাই। তো আজকে এই মুখিগুলা বাজার থেকে কিনা আনা মুখী, তো এইগুলা দিয়ে আজকে ডাল রান্না করাম। তো প্রথমে আমি মুখিগুলা সিদ্ধ বসাই দেই। এই মুখিগুলা সিদ্ধ হইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তো যার কারণে অল্প করে পানি দিলাম। এখন এই মুখিতে যেহেতু অনেক ধুলাবালু আছে, মুখিগুলা একটু ধুয়ে নেই। এইদিকে মুখিগুলা সিদ্ধ হইতে থাকুক আর আমি বাকি কাজগুলা করে নেই। আমার মুখিগুলাও কিন্তু এই যে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিয়াম। এখন আবার কড়াই বসাই দিছি। এখন যে টাকি মাছগুলা, এই টাকি মাছগুলা কষাইতে দিয়া তারপরে হইতেছে মুখিগুলা সিলাই নিয়াম। কড়াই দিয়ে দিতেছি তেল। এখন তেলের মধ্যে অল্প একটু কাঁচা জিরা দিয়ে দিতেছি। এখন দিয়া দেম পেঁয়াজ কুচি। এখন মাছের মধ্যে দেয়া দিতেছি শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিতেছি লবণ, জিরা গুঁড়া। পেঁয়াজ গুলার আমি হালকা ভাজে নিছি। এখন যে মাছের সাথে মশলাগুলা মাখায় রাখছিলাম সবটা দিয়ে দিতেছি এনে। দিয়ে দিতেছি পানি।
এখন ডাইকা টাকি মাছগুলা খুব ভালো করে কষাই নিয়াম, আর এদিক দিয়ে আমি মুখিগুলা বাইছে নিই। বাজারের কেনা মুখিগুলা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর এগুলা কিন্তু খাইলে একদমই গলায় ধরে না। আর আমরা যে সবসময় খাই জংলি কচুর মুখিগুলা, এগুলা কিন্তু গলায় ধরে। তো ওই কচুর মুখি দেওয়া ডাল রান্না করার সময় কিন্তু অবশ্যই টক দেওয়া লাগে, যেমন জলপাই, ওই সময় তো জলপাইয়ের সিজন থাকে, তো জলপাই দেওয়া লাগে। আর এই মুখি দেওয়া রান্না করলে একটু টক দেওয়া লাগে না, কারণ এগুলো একদমই গলা চুলকায় না। এই যে মুখিগুলা কিন্তু আমি বাইছে একদম পরিষ্কার করে নিছি। এখন এই মুখিগুলারে আমি ভালো করে একদম হাত দিয়ে চটকাই নিয়াম। আগেকার দিনে যখন হলো মুখির ডাল রান্না করতো আমরা এদিকে গ্রামে, তো জংলি কচুর মুখিগুলা কি হয়, সবগুলা একদম নরম হইতে চায় না, মানে সিদ্ধ ভালো করে সিদ্ধ হইবার চায় না। পরে ওই যে ডেকি, যে ডেকিতে আমরা চাল কুটি, এই ডেকির মধ্যে কুইটিয়া তারপরে হলো ডাল রান্না করতো। এই যে মুখিটারে কিন্তু আমি খুব ভালো করে হাত দিয়ে চটকাই নিছি। এখন মাছটার দেখি কি অবস্থা। আমার টাকি মাছগুলাও কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি টাকি মাছগুলো উঠাই নিয়াম। এই যে আমি মাছগুলো আলাদা করে নিছি। তো এই মাছগুলো আলাদা করে নেওয়ার একটা কারণ আছে, যে মাছের মধ্যে কাঁটা আছে, এই কাঁটাগুলো আমি আলাদা করে বাইছে নিয়াম। আর এখন এই মশলাটার মধ্যে আমি যে মুখিটারে হাত দিয়া চটকে রাখছি, এই মুখিটা দিয়া দেম। এখন দিয়ে দিতেছি পানি।
যেহেতু আমরা এটা ডাল রান্না করাম, তো এনে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবো। তো এখন আমি প্রথমে এক বাটি পানি দিছি। এই পানিটা দিয়ে যে মুখিটা যে আমি চটকে রাখছি এটা ভালো করে একটু মিশাই নিয়াম, তারপরে হচ্ছে আমি আরো পানি দিয়াম। মাছগুলা থেকে আমি এই যে কাটা বাইর করে নিতেছি। তো টাকি মাছে তো বেশি কাটা থাকে না, শুধু মাঝখানের যে কাটাটা একটু বাড়াতান। এই যে মাছগুলারে আমি সুন্দর করে বাচ্চা নিছি, যতটা সম্ভব আর কি কাটাগুলা সব আলাদা করে নিছি। এইদিকে আমার মুখিটাও কিন্তু বলক এসে গেছে, আর যতটুকু পানি দিছিলাম তার চেয়েও কিন্তু অর্ধেক হয়ে গেছে পানি। এখন মাছটা দিয়া দেম। মাছ দেওয়ার পরে এই যে দেখেন আমার ডাল কতটুকু ঘন হয়ে গেছে। এখন আমি আরেকটু পানি দিয়া দেম। এটাই কিন্তু ফাইনাল পানি, এরপরে আর পানি টেনে দিতাম না। এখন শুধু জাল করে নিয়াম। এখন কয়টা কাঁচামরিচ মাঝখান থেকে চিরা দিয়ে দিলাম। ডাল কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে আমার ডাল কিন্তু প্রায় হয়ে গেছে, আর 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাব। আর এই ডালের মধ্যে কিন্তু আমরা লেবু পাতা দেই, তো এই লেবু পাতাটা কিন্তু অপশনাল একদমই। লেবু পাতাটা দিলে একটু সুন্দর গ্রান করে আর কি, এই জন্য দেই। তো এখন গাছ থেকে ঝটপট দিলে লেবু পাতা উঠাই আনি গা। এই লেবু গাছের তো শুধু লেবু পাতাই খাইতে পারলাম, লেবু আর খাইতে পারছি না। এখান থেকে রাস্তা মানুষ যাতায়াত করে, আর সব লেবু এতটুকু শুরু থাকতে থাকতে উড়াই নেগা। লেবু পাতাগুলো আবার অনেক সুন্দর সুন্দর, একদম এই যে কত বড় বড় ফ্রেশ।
এখন এই লেবু পাতা দুইটা আমি পানিতে ভালো করে ধুইয়া মাঝখান থেকে যেরকম চিরা দেয়া দিতেছি। তো মাছগুলা কিন্তু একদমই ফ্রেশ, আর লেবু পাতাটা কিন্তু আমরা দেই সুন্দর একটা গ্রান করে এই কারণে। তো আমার মুখির ডাল কিন্তু হয়ে গেছে, এখন নামাই নিয়াম। এখন ডাল নামাই নিতেছি। এই যে দেখেন ডালটা কত ঘন হইছে আর কত সুন্দর হইছে। তো এবারে বছর প্রথম মুখির ডাল রান্না করছি। তো এখন আমি খায়া টেস্ট করি আগে কেমন রান্না করলাম। এই মুখির ডাল রান্না করা কিন্তু একদমই সহজ। এই যে, তবে এটা আমাদের এলাকার একটা বিখ্যাত খাবার বলতে গেলে, কারণ এই শীতের সিজনটা আসলে সবার ঘরে ঘরে মুখির ডাল থাকবই, আর এক একজন এক হাঁড়ি ভর্তি মুখির ডাল রান্না করে। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু মাছই ঘন হয়েছে, মানে আমি আজকে মুখির চাইতে বেশি মাছ দিছি। গরম গরম মুখির ডাল আর গরম গরম ভাত, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, মানে আমার কল্পনার বাইরে যে বাজারের কেনা মুখে দেয় এত সুস্বাদু হইব ডালটা। আমরা তো সবসময় আমরা দেশের জংলি কচুর মুখিগুলা দিয়া হচ্ছে ডাল রান্না করে খাই, বাজারের মুখি দিয়ে কিন্তু আমি রান্না করি নাই, আজকে প্রথম। অনেক মজা হয়েছে। দেখতেই পাইছেন কত সিম্পল ভাবে আমি রান্নাটা করছি, তবে অসম্ভব মজা হয়েছে। আর যদি আমি আমাদের জংলি কচুর মুখি দিয়ে করতাম তাহলে সাথে জলপাই টক মাস্ট দেওয়া লাগেই। তো জলপাই টকটা দিলে এত ভালো লাগে খাইতে, মানে একটা আচারি আচারি মনে হয়, আবার মাসকালার ডালের মতো লাগে, অনেক মজা লাগে। তো আজকে ডালটা আমি যেহেতু টক দিই নাই, তারপরে কিন্তু অনেক মজা হয়েছে, অসম্ভব মজা রয়েছে। না খাইলে কেউ বিশ্বাসই করবেন না। যখন একদম পুরোপুরি শীতটা পড়বো ওই সময় মানে খাঁচা বইরা বইরা আমরা মুখে উড়াই। তো ওই যে শীতটা আসলে আপনাদেরকে দেখাইম। তো খাঁচা বইরা বইরা মুখে উড়ায়া রোদ্রে শুকায়া তারপরে ওই মুখে দিয়া ডাল রান্না করে অনেক মানে অনেকটা করে এরকম বড় হাঁড়ি বইরা ডাল রান্না করা হয়। আর একদিনে রাতের বেলা ডাল রান্না করে রাখা হয়, পরের দিন সকালে মুড়ি দিয়া এই ডাল খাওয়া হয় আবার গরম ভাতের সাথে। তবে ডাল কিন্তু আমরা নগদ মানে গরম গরম রান্না করে খাই না, এই মুখের ডালটা আমরা একদিন রান্না করি পরের দিন খাই, মানে রাতে রান্না করে সকালে খাই, ওইটা বেশি মজা লাগে।
তো যাই হোক, আজকে গরম গরম ডালটা, আজকের ডালটাও কিন্তু অনেক মজা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।